মেথি শাক অনেকেই আছে যারা নাকি ঠিকভাবে রান্না করতে পারে না, তাই তিতা হয়ে যায়। আজ আমি আপনাদেরকে দেখাবো এমনভাবে মেথি শাক ভাজি যেটা একদমই তিতা হবে না।
আসসালামু আলাইকুম
রহমতুল্লাহ। তামান্না ডেইলি ব্লগস থেকে আমি তামান্না আছি আপনাদের সাথে। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানানোর মাধ্যমে আজকের নতুন ভিডিওটি শুরু করতে যাচ্ছি। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ফেলুন। লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথেই থাকুন, কারণ আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে খুবই সহজ এবং সুস্বাদুভাবে এই মেথি শাক ভাজি করা শেখাবো। প্রিয় দর্শক, অনেকের কাছে মনে হতে পারে এত সহজ একটি রান্না কেন আমি আপনাদেরকে দেখাবো।
খাবো।
আসলে এইরকম অনেক মানুষ আছে প্রিয় বন্ধুরা, যাদের কাছে এই মেথি শাক ভাজিটা করতে গেলে অনেক বেশি সমস্যায় পড়তে হয়, অনেক বেশি ঝামেলার মনে হয়। কারণ এই মেথি শাক রান্না যদি ঠিকভাবে না হয় তাহলে অনেক বেশি তিতা হয়ে যায়, একদম করল্লার মতো।
কিংবা যারা নতুন রাঁধুনি আছে
তাদেরও অনেক বেশি কাজে আসবে এই ভিডিওটা।
অফ ক্যামেরাতে
প্রথমে কিন্তু আমি মেথি শাকগুলোকে দেখুন কেটে নিয়েছি বা বেছে নিয়েছি। আপনারা হয়তো বা এটা কম বেশি সবাই পারেন। আর আজকে এই মেথি শাক ভাজিতে আমি ব্যবহার করব পেঁয়াজ পাতা বা পেঁয়াজের হাই, কে কি বলেন জানি না, আমরা পেঁয়াজ পাতা বলি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এগুলা ব্যবহার করব। যে কোনো শাকে এই পেঁয়াজ পাতাগুলা ব্যবহার করলে অনেক বেশি স্বাদ বেড়ে যায়। এটা যারা ভাজি করে বা ভাজি করে খায়, রান্নার কাজে এই শীতের সময় ব্যবহার করে, তারা হয়তো বা ভালোভাবে বলতে পারবে। আর যেটা প্রয়োজন সেটা হচ্ছে কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই মেথি শাক ভাজিতে আমি যেই সকল উপকরণগুলো ব্যবহার করব সেটা আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি। আর আমিও কিন্তু আগে মেথি শাক ভাজি করাটা পারতাম না। প্রথম প্রথম যখন আমি ভাজি করতে যেতাম সব শাকগুলো একসাথে মানে গোল বৃত্তর মতো হয়ে যেত, একদম বলের মতো হয়ে যেত আর কি একসাথে, আর হচ্ছে তিতা হয়ে যেত। কিন্তু এখন মাশাল্লাহ পারফেক্টভাবে ভাজিটা করতে পারি। তাই ট্রাই করব আপনাদেরকে আজকে খুব ভালোভাবে শিখিয়ে দিতে বা বুঝিয়ে দিতে কিভাবে খুব সহজে আপনারাও মেথি শাক ভাজি করে নিতে পারবেন। এখানে দেখুন পেঁয়াজ পাতাগুলোকে কেটে নিয়েছি, কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম মরিচ। মরিচের পরিমাপটা আপনারা ঝাল কম বেশি যে যেমন খাবেন ঠিক তেমনই ব্যবহার করবেন। শাকের মধ্যে ঝাল না হলে ভালো লাগে না, তাই তো মরিচটা আমি একটু বেশিই নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মরিচের পাশাপাশি শাক ভাজি এগুলোতে কিন্তু পেঁয়াজটা সবসময় পারফেক্ট হতে হয়। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজের পরিমাণ যদি শাকের মধ্যে কম হয় তখন কিন্তু খেতে ভালো লাগে না। অবশ্যই শাক ভাজি এগুলাতে পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি এইগুলোকে দিয়ে দিলাম একটা কড়াইয়ের মধ্যে, আর সামান্য একটু পানি দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, সামান্য একটু পরিমাণ পানি ব্যবহার করবেন, বেশি পানির প্রয়োজন নেই। শাক থেকে এমনিতেই পানি উঠবে, অল্প একটু পানি দিয়েছি, না দেওয়ার মতোই। এখন এই কড়াইটাকে আমি এখন চুলার মধ্যে বসিয়ে দেব।
অবশ্যই যে পাত্রের মধ্যে শাকটাকে দিবেন সেটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
আমি যেহেতু কড়াই ব্যবহার করেছি, কড়াইয়ের উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এটা আমি চুলার মধ্যে দিয়ে দিব। আর হ্যাঁ, আরও একটি কথা না বললেই নয় বন্ধুরা, যাদের কাছে এই যে আমার রান্না করার পাত্র, রান্নাঘরের চারপাশটা বা এই যে চুলাটা, এটা দেখে খারাপ লাগবে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি লাকড়ির চুলায় গ্রামীণভাবে গ্রামে রান্নাঘরে রান্না করছি, এজন্য হচ্ছে হাঁড়ি পাতিল বা চুলার এই অবস্থা। আসলে ওই যে বললাম, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আমি খুব গোছানো পরিপাটিভাবে যে দেখিয়েছি এরকম কোনো কিছু নয়, তো অবশ্যই যদি কারো কাছে খারাপ লাগে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ ঢেকে জাল দেওয়ার পরে শাকগুলো কিন্তু একদম অল্প হয়ে গিয়েছে, শাকগুলো একদম মজে গিয়েছে। আর সামান্য পানি দেওয়ার পরেই পানি উঠে গিয়েছে। আর এই যে দেখুন, আমি আপনাদেরকে যে দেখালাম, এই যে মেথি শাক রান্না করতে গিয়ে যে বললাম গোল বলের মতো হয়ে যায় সবগুলো একসাথে, এই যে একটা আপনাদের কিন্তু দেখাচ্ছি। তো এই সমস্যাটাই হয় মেথি শাক রান্না করতে গিয়ে, কিন্তু এইভাবে সমস্যা হবে না। সামান্য একটু পানি যে দিলেন, এতে দেখা যাবে একদম ঝরঝরে, একটার সাথে আরেকটা কোনোভাবেই লাগবে না।
আর ঢাকনাটা আর দিতে হবে না, ঢাকনা কিন্তু নামিয়ে নিয়েছি। যখনই শাকটা মজে যাবে তখনই ঢাকনাটা নামিয়ে নেবেন। মেথি শাক তিতা হওয়ার পিছনের এই কারণটা কিন্তু অনেক বেশি যে আমরা ঢাকনা দিয়ে অধিক সময় পর্যন্ত ঢেকে রাখি। ঢাকনা একটু সময়ের জন্য দিবেন, মেথি শাকটা মজে গেলে সাথে সাথে ঢাকনাটাকে সরিয়ে ফেলবেন। ঢাকনা ছাড়া এখন আমি কিছুক্ষণ জাল করে নিলাম। নেওয়ার পরে দেখুন কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তেলের মধ্যে ফোড়ন দিব বা বাগার দিব, যেটাই বলুন না কেন। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুইটা পরিমাণ শুকনা মরিচ। আর শাক ভাজিতে শুকনা মরিচ দিলে কিন্তু ঘ্রাণটা খুব সুন্দর হয়। শুকনা মরিচটা ভাজা হওয়ার পরে দিয়ে দিয়েছি রসুন। রসুনটাকে হালকা একটু ভেজে দিয়ে দিলাম শাকগুলা। ব্যাস কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন নামিয়ে দিব। এখনই কিন্তু এই যে তৈরি হয়ে গিয়েছে পারফেক্ট একটা মেথি শাক ভাজি।
খুবই
খুবই সহজ এবং খুবই মজাদার, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আমার বাড়ির সকলে কিন্তু এভাবে মেথি শাক ভাজি খেতে খুব বেশি পছন্দ করে। আপনারা অবশ্যই একবার হলেও এভাবে মেথি শাক ভাজি বাসায় ট্রাই করে দেখবেন।
ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি জলদি করে ফেলুন। আর এভাবে মেথি শাক ভাজি করে গরম গরম ধোয়া উড়া ভাতের সাথে খেয়ে দেখুন অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।